শুনছেন আমার hundred and six point F M.
কলকাতার গান, কলকাতার প্রাণ।
রাজা রাম প্রজাদের দাবি মেনে প্রিয় পত্নী সীতাকে বনবাসে পাঠিয়েছেন। ভূমিকন্যা সীতার অগ্নি পরীক্ষা নিয়েও ক্ষান্ত হননি অযোধ্যাবাসী, তাই সীতাকে বনবাসে পাঠিয়েছেন রাজা রাম। তবে কোনো কোনো রামায়ণের কাহিনী একটু ভিন্নভাবে বিন্যস্ত হয়েছে। রাম রাজত্বে প্রজারা বড়ই স্বাধীন, তাদের চিন্তা ও বক্তব্যের প্রাধান্য রাজাকেই দিতে হতো। তাই সীতার কানে প্রজাদের কথা অনায়াসেই পৌঁছয়। রাক্ষসের ঘরে বাস করেছেন সীতা, তিনি কি করে শুদ্ধ থাকেন? এই সব কথা শুনে নিজেই বনবাসী হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন জনক নন্দিনী। তমসার তীরে বাল্মীকির আশ্রম তার প্রিয় ছিল, তাই তিনি সেই আশ্রমেই থাকবেন বলে স্থির করলেন। রামের জীবনীকার বাল্মীকি রামের দুই পুত্রকে যুদ্ধবিদ্যায় পারদর্শী করতে লাগলেন। লব ও কুশ যুদ্ধে অত্যন্ত পারদর্শী হয়ে উঠলেন। বাল্মীকি রামায়ণ অনুসারে অযোধ্যায় অশ্বমেধ যজ্ঞের আয়োজন করা হয়েছিল। তার জন্য যে অশ্বকে পরিভ্রমণে ছেড়ে দেওয়া হয়, সেই অশ্বের গতিকে রুদ্ধ করতে লব ও কুশ নিজেই এগিয়ে গিয়েছিলেন এবং রুদ্ধ করেও ছিলেন। অশ্বের রক্ষক ছিলেন রাম অনুজ শত্রুঘ্ন। তাই শত্রুঘ্নের সঙ্গে লব ও কুশের প্রচণ্ড যুদ্ধ শুরু হয়। কিন্তু বালক হলেও দুজনে রামের পুত্র, তাই শত্রুঘ্ন পরাজিত হলেন। এই যুদ্ধের সূত্র ধরেই লব ও কুশ উপস্থিত হলেন রামের রাজসভায়। রাম বাল্মীকির মুখে লব ও কুশের প্রকৃত পরিচয় জানতে পেরে সীতাসহ লব ও কুশকে রাজধানীতে আনতে সচেষ্ট হলে প্রজারা বিরোধিতা করল। সীতাকে আবার অগ্নি পরীক্ষা দিতে হবে। অপমানিত সীতা এবার আর প্রজাদের অত্যাচার সহ্য করলেন না। তিনি তার ভূমিমাতাকে আহ্বান করলেন এবং পরিপূর্ণ রাজসভায় তিনি পাতালে প্রবেশ করলেন। সীতাকে নিয়ে প্রজাদের অত্যাচার শেষ হলো, কিন্তু তারপর কি হলো? এক একটি রামায়ণের মধ্যে এক একভাবে এই কাহিনী বর্ণনা করা হয়েছে। এর মধ্যে আনন্দ রামায়ণে লব ও কুশের যে কাহিনী বর্ণিত হয়েছে, সেই অনুসারে সীতা পাতালে প্রবেশ করার পর রাম লবকে শ্রাবস্তি ও কুশকে সীমান্তবর্তী অঞ্চল প্রদান করেন।
লব যে নগরের পত্তন করেন সেই নগরের নাম ছিল লাহোর। আর কুশ সীমান্ত দেশ হিন্দু কুশ পর্বতের ধারে কাশ্মীরের কাছে কাসুর নামে এক নগরের স্থপতি ছিল। সেই থেকে এই অঞ্চলের নাম হয় হিন্দু কুশ ক্ষেত্র। অন্য মতে কোশল রাজ্যের কুশবতী নগর কুশকে প্রদান করা হয়েছিল। অযোধ্যা নগর তাদের জীবন থেকে মায়ের স্নেহ কেড়ে নিয়েছিল। সেই অযোধ্যা কিন্তু তার জন্য শাস্তিও পেয়েছিল। লব ও কুশের সম্মুখে একদিন এক দেবী আবির্ভূত হলেন। হঠাৎ তিনি কোথা থেকে এলেন এই নিয়ে যখন দুই ভাই আশ্চর্য হলেন, তখন সেই দেবী বললেন, আমি জানি অযোধ্যাবাসীর উপর তোমাদের রাগ আছে। আমি অযোধ্যা নগরীর লক্ষবতী দেবী। তোমরা কি জানো সেই নগর আজ জনশূন্য, ভগ্নপ্রায়? প্রজাবৎসল রাম সেই নগর যেদিন ত্যাগ করেছেন সেদিন থেকে অযোধ্যা ধ্বংসের মুখে পড়েছে। রামের পুত্র হয়ে তোমরা কি এই নগরীর সম্মান পুনরুদ্ধার করবে না? এই কথা শোনা মাত্রই কুশ তার সমস্ত সৈন্য নিয়ে উপস্থিত হলেন অযোধ্যায়। তারপর শত্রুর বিনাশ করে নগরীর গৌরব পুনরায় প্রতিষ্ঠা করেন। আনন্দ রামায়ণে আছে, রামের পর তার পুত্র কুশই অযোধ্যা শাসন করেন। একদিন সরযূ নদীতে সখীদের সঙ্গে জলকেলি করছিলেন কুশ। এমন সময় তার আঙুলে থাকা পিতার অঙ্গুরীয়টি জলে পড়ে হারিয়ে যায়। তিনি উন্মাদের মতো সেই অঙ্গুরীয় খুঁজতে থাকেন। তা না পেয়ে ধনুতে বাণ যুক্ত করে তা সরযূ নদীর উপর প্রয়োগ করেন। নদীর জল দুই ভাগ হয়ে সেখান থেকে উঠে আসেন এক নারী। তিনি হলেন কুমুদবতী। এই কুমুদবতী হলেন কুশের স্ত্রী। কোনো কোনো রামায়ণে কুমুদবতীকে পাতালবাসী নাগকন্যা বলে অভিহিত করা হয়েছে। কুশ ও কুমুদবতীর একটি মাত্র পুত্র, তার নাম অতিথি, যিনি রাম সাম্রাজ্যের উত্তরাধিকারী লাভ করেন। আনন্দ রামায়ণে এই বংশলতিকার একটি বর্ণনা পাওয়া যায়।
আমার এফএম, আমার এফএম, আমার এফএম।
কলকাতার গান, কলকাতার প্রাণ, কলকাতার গান, কলকাতার প্রাণ।